রোজা রেখে শক্তিশালী একটা আমল, যেটা আপনি নিজের কাছে রাখতে পারেন, চাইলে সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে শেয়ারও করতে পারেন। আমলটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলার প্রশংসামূলক এইটুক দোয়া শুধু দশ দিন মানে দশটা রোজা আমরা পড়তে পারি। এরপরে আল্লাহ তাআলার কাছে এই পড়ার সময় মনে যেই চাহিদা আছে, যেই খোয়াইশ আছে, যেই ইচ্ছাটা আছে, যেই কাজ আটকে আছে, এগুলো নিয়ে বলতে পারি। এই দশ দিন মানে দশ রোজা এক হাজার পার করে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, হে আল্লাহ সকল প্রশংসা তোমার, এইটা পড়ব। এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, ইনশাআল্লাহ আল্লাহ অতি দ্রুত আমাদেরকে যে কাজ আটকে আছে, যেটা হয় না, সেই জিনিস ব্যাপারে আল্লাহ তাআলা সাহায্য করবেন। একটা বিষয় যে এইটা পড়া এক হাজার বার কোনো কষ্টের কিছু না। পাঁচ ওয়াক্ত নামাজের পরে একশো বার, ঘুমাইতে যাওয়া উঠার সময় একশো বার একশো বার, মোট সাতশো বার হয়ে গেল। এরপরে দিনের যে কোনো সময় তিনশো বার যদি পড়ার সময়টা বের করে নেই, ইনশাআল্লাহ আমাদের যেই আটকে থাকা কাজ সেটা সহজ হয়ে যাবে। এই সাথে আমরা বেশি বেশি আস্তাগফার পড়ব, হালালে রুজিতে থাকব, হারাম থেকে বেঁচে থাকব।